সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চিকেন কবিরাজি। এটা খাইতে যেমন সুস্বাদু, দেখতেও সেই মুখরোচক খাবার। আপনারা অতি সহজেই তৈরি করে খেতে পারবেন। খুবই টেস্টি একটা খাবার। চুলা থেকে তুলতে দেরি, খাইতে দেরি হয় না। তাহলে শুরু করি।
এখানে আমি একটা চিকেন নিয়েছি, বুকের পিস, এক পিস। এটা আমি বয়েল করে নিছি। এখন এটাকে আমি ব্লেন্ডার করে জুড়া করে নিব। আর এখানে তিনটা মিডিয়াম সাইজ আলু দিছি, আলুগুলো সিদ্ধ করে নিছি। এখন আলুগুলো চটকে নিব ভালো করে। সবগুলো আলু এভাবে চটকে নিব। আমি এখানে চিকেনগুলো ব্লেন্ডার জারে জোড়া করে নিছি, আলুগুলি ম্যাশ করে নিছি। এখন আমি বাদ বাকি সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে বেরেস্তা আছে হাফ কাপের মতো, বেরেস্তা দিয়ে দিলাম। এখানে চিলি ফ্লেক্স আছে 1 চা চামচ, আর মরিচের গুঁড়া আছে 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, এটা ভাজা জিরা পাউডার 1 চা চামচ, লবণও 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এটা স্বাদ বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা, এটা অপশনাল, দিতে ইচ্ছা দিতে পারেন। আর এখানে এই ম্যাজিক স্বাদ এটা দিয়ে দিচ্ছি। এটা এই রেসিপির ফ্লেভার আনবে বিশেষ করে। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ কম হয়েছিল। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। বান্ডিংয়ের জন্য আপনারা কর্নফ্লাওয়ার ইউজ না করলে চালের গুঁড়া বা সামান্য ময়দা ইউজ করা যেতে পারে। আমি কর্নফ্লাওয়ারই দিলাম। তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন এটা একটা শেপ দিয়ে নেব।
রেখে এটা সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। ছুরি দিয়ে শেপটা দিয়ে নিই। এই তো এইভাবে সবগুলো শেপ দিয়ে নেব। এই তো তৈরি করে ফেললাম। এখন আমি এটা ফ্রাই দিয়ে দেবো। কি করছিলাম জানি? ও, পেঁয়াজ বেরেস্তা করছি, এই জন্য এই তেলটা এরকম। আমি এই তেলের মধ্যে এটা ফ্রাই করে নেব। এই তো এটাকে এখন উল্টায় দিতেছি। আর এটাও হয়ে গেছে। এত বেশি ফ্রাই করার দরকার নেই, কারণ পরে তো আবার করতে হবে, যার জন্য অল্প ফ্রাই করলেই হবে। এখানে আমি 3টা ডিম নিয়ে নিছি। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। আমি এখন এই ডিমটারে হাত দিয়ে এরকম করে এই যে এখন আমি এটা পেটিটা দিয়ে দিলাম এখানে। এখন এটা সাবধানে করতে হবে। এভাবে সাইডটা এইভাবে বন্ধ করে দিতে হবে। সুন্দর মতো হয়ে গেছে। আর চুলার আঁচটা এটা মিডিয়াম না, মিডিয়াম করে রাখতে হবে, বেশি বাড়ায় রাখা যাবে না। এই যে এটা এখন হয়ে গেছে, তুলে নিব।
Indian street food chicken kabiraji রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।